উত্তরপাড়া বাজার এলাকায় জিটি রোডের উপরে রয়েছে এমন এক দোকান, যেখানে বসে দোকানদারির সঙ্গে নিজের স্বপ্নকে বাস্তবায়ন করছেন বছর 25-এর যুবক। একদিকে দোকান চালানো, অন্যদিকে নিজের শিল্পী সত্তাকে ধরে রাখা। মুদির দোকানে বসেই একের পর এক ছবি এঁকে চলেছেন সুমন মোদক। বৃদ্ধ বাবার দোকানের সামলানোর সঙ্গে সঙ্গে নিজের স্বপ্ন পূরণের প্রস্তুতি, দুই কাজে চলেছে পরিপূরকভাবে। সিনে দুনিয়ার সুপারস্টার থেকে ক্রিকেট জগতের তারকা কিংবা বিশিষ্ট সঙ্গীত শিল্পী সকলেরই অনবদ্য পোর্ট্রেট ছবি আঁকেন সুমন মোদক। ছোট থেকে আঁকার প্রতি তার বিশেষ আগ্রহ। ছবি আঁকার জন্য পড়াশোনার ক্ষতি হবে সেই নিয়ে বাড়িতে ঝামেলাও হয়েছিল বিস্তর। এক সময় বাড়ির নির্দেশে তাকে ছাড়তেই হয়েছিল ছবি আঁকা। সেই থেকে জেদ ধরেছিলেন বড় হয়ে নিজের ছবি আঁকার স্কুল খুলবেন। বাবা গৌতম মোদকের একটি মুদির দোকান রয়েছে উত্তরপাড়া জয়কৃষ্ণ লাইব্রেরির ঠিক বিপরীতে। সেখানে মুদিখানার সামগ্রীর সঙ্গে বিক্রি হয় সুমনের আঁকা পোর্ট্রেট ছবিও। সুমনের কথায় গ্র্যাজুয়েশন পাশ করে অনেকবার চাকরির চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু সুফল মেলেনি। লকডাউনের সময় দোকানে বসেই দোকান চালানোর সঙ্গে সঙ্গে ছবি আঁকাও চলতো পাশাপাশি। আস্তে আস্তে দু একটা ছবি দোকানের বাইরে বিক্রির জন্য রাখতে শুরু করেছিলেন। তার হাতে আঁকা ছবি মানুষের এতটাই পছন্দ, ছবির রাখার সঙ্গে সঙ্গেই বিক্রি হতে শুরু করে। 500 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত ছবি বিক্রি হয়েছে তার দোকান থেকে। মুদির দোকান সামলানোর সঙ্গে বসে চলছে তার ছবি আঁকার কাজ। এই বিষয়ে তার বাবা গৌতম মোদক তিনি কি বললেন আমরা শুনবো।
মানে ও তো ছোটো থেকেই আঁকতো, আমরা কিছু বলতাম না, ও সেদিকে ধ্যান দিত। সেই জন্য আমরা ওকে বলেছিলাম যে পড়াশোনার জন্য একটু মন দাও। ও তো সেই জন্য মাঝে আমরা ওটা আমি বন্ধ করেছি। দেওয়ার পর ও আবার চেষ্টা করে আবার এটা শুরু করে। আর আমার তো বিজনেস আছে, আমি তো বিজনেস দেখি। তা ও সময় করে ওই দোকানের মধ্যেই আঁকে ফাঁকে বা এমনি ছবি ফবি বিক্রি হয় আমাদের ওই আঁকা থেকেই। হ্যাঁ, এই দুটোকেই ও সামাল দেয়, আমাকে হেল্প করে, প্লাস আঁকার লাইনেও ও একটু পোর্ট্রেট ফোর্ট্রেট ছবি এঁকে বিক্রি বাটা করে।
আপনার দোকান থেকে বিক্রি হয়ে যায় ছেলের ছবি?
হ্যাঁ হ্যাঁ, ছেলের ছবি সব দেখে দেখে সব বিক্রি হয়ে যায়। ফটো চলতি লোক যেতে গিয়ে যেটা পছন্দ হলো সেটা তুলে নিল। হ্যাঁ, ভালো ভালো আর্টিস্টদের ছবি সব বিক্রি হয়ে গেছে।
আর এই যে পড়াশোনা শিখেছে, চাকরি।
পড়াশোনা শিখেছি আমরা, পড়াশোনা শিখে তো চাকরি বাকরির ইচ্ছা ছিল, ইন্টারভিউ ছিল, সেগুলো দিয়েছিল, কিন্তু চাকরি বাকরি তো সেরকম পেলো না, চেষ্টা করলো, লাস্টে ওই এই লাইনটাই বেছে নিল।
এক।
এখন কি উপার্জন কিছু হয়?
এখন উপার্জন হচ্ছে অল্প স্বল্প, ভালো।
করলেন কিভাবে এই আঁকা?
আমার এই আঁকার প্রফেশনে আমি এসেছি লকডাউনের ঠিক পর থেকে। লকডাউনের পর থেকে যখন বাজার একটু মন্দা হতে শুরু করে তখন থেকে আমি দোকানে বসে আঁকতে শুরু করি। এটা আমার যথারীতি প্রথম থেকে ছোটোবেলা থেকে ন্যাক ছিল। তো সেখান থেকে শুরু করে আস্তে আস্তে এটাকে বড় করেছি। এখন আমি স্কুল করেছি উত্তরপাড়াতে, অনেক বাচ্চাদের আঁকাই, প্রায় 50 জন বাচ্চাকে আমি আঁকাই। হ্যাঁ, তাদের বিভিন্ন বোর্ডের পরীক্ষা নেওয়া হয়, বঙ্গীয় বোর্ড, চারুকলা বোর্ডের। হ্যাঁ, আমার ইচ্ছা আছে, এখন যেহেতু চাকরির বাজার খুব খারাপ, যার জন্য আমরা চাকরির জন্য ইন্টারভিউ দিয়েও অনেক সময় চাকরির পাইনি, সেই জন্য।
আপনি কোথাও ইন্টারভিউ দিয়েছিলেন?
হ্যাঁ, আমি অনেক জায়গায়, অনেক ব্যাংকে, ICICI ব্যাংকে ইন্টারভিউ দিয়েছিলাম, আরও কয়েকটা মার্কেটিং সেক্টরেও ইন্টারভিউ দিয়েছিলাম। হ্যাঁ, কিন্তু সেগুলোয় ইন্টারভিউ হয়, কিন্তু চাকরির কোনো কল আসে না। ইন্টারভিউ তারা ফাইনালাইজ করার পরেও কোনো চাকরির কল আসে না। তো যথারীতি এখন আমি এই আঁকাটাকেই আমার প্রফেশন হিসেবে নিয়েছি।
এখন কি করছেন তাহলে?
আর সঙ্গে যেহেতু আমার নিজস্ব দোকান আছে, বাবাকে সাহায্য করার জন্য ব্যবসার সাথে সাথে এই আঁকাটাকে প্রফেশন হিসেবে বেছে নিয়েছি।
এই
দোকানে বসে ছবি আঁকা দেখছি যে মানে এটা কেন, মানে দুটো একসঙ্গে করার জন্য না?
মানে আমি যেহেতু বাবার একমাত্র ছেলে, দায়িত্ব হিসেবে এটা আমার দোকান, এটা আমার কর্তব্য তার ব্যবসাটাকে দেখা, এবং তার পাশাপাশি আমি আমার নিজের শখটাকেও চালিয়ে যেতে চাই, যেটা হচ্ছে আমার আঁকা। এবং এই আঁকাটাকে আমি চতুর্দিকে সবার সাথে ভাগ করে নিতে চাই, আরও ছাত্রছাত্রীদের সাথে, আমার যেটুকু আমি শিখেছি।
দোকানের বাইরে।
আর এই এই আঁকা থেকে কি উপার্জনের পথ দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আঁকা থেকে আমি উপার্জনের পথ দেখতে পাচ্ছি। এখন যখন শুরু করেছিলাম সেটা অনেক কিছুটা ক্ষীণ হলেও এখন সেটা অনেকটাই স্টেবল জায়গায় রয়েছে।
হুগলি থেকে রাকেশ চক্রবর্তী রিপোর্ট, Nutan Bhor।